Welcome students, Subho sir job preparation চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ স্যার সবাইকে জানাই সুস্বাগতম আজ আমাদের ক্লাসে। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ interview তে সবচেয়ে বেশি করা হয় এমন দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তাদের উত্তর। এই প্রশ্নগুলো আপনাদের interview তে খুব কাজে লাগবে, তাই আর অন্য কথায় না গিয়ে সরাসরি চলে আসি আজকের ক্লাসে। আজকের প্রশ্ন হলো, আপনি শিশুদের মধ্যে মূল্যবোধ অর্থাৎ ভ্যালু এডুকেশন কিভাবে গড়ে তুলবেন? প্রথমত নিজের মাধ্যমে উদাহরণ স্থাপন করব। শিক্ষক যেমন কথা বলবে শিশুরা তেমনিই শিখবে। দ্বিতীয়ত গল্প, ভূমিকাভিনয়, দৈনন্দিন ছোট ছোট ঘটনার মাধ্যমে সততা, সহযোগিতা, সময়ানুবর্তিতা শেখাবো। তৃতীয়ত কাজের মাধ্যমে শেখা, যেমন সবাই মিলে শ্রেণীকক্ষ পরিষ্কার রাখা, এগুলো থেকেই শিশুরা মূল্যবোধ শেখে। পরবর্তী প্রশ্ন, মাল্টিগ্রেড ক্লাসে একই ক্লাসে বিভিন্ন ক্লাসের ছাত্র কিভাবে পড়াবেন? প্রথমে গ্রুপ তৈরি করব, দুর্বল, মাঝারি ও অগ্রগামী গ্রুপ। অগ্রগামীদের কিছু অ্যাক্টিভিটি বেসড কাজ দেব আর আমি দুর্বল গ্রুপকে ব্যাখ্যা করব। রোটেশনাল টিচিং মেথড ব্যবহার করব যাতে প্রত্যেকে শিখতে পারে। এছাড়া chart, card, cube, flash card ব্যবহার করলে মাল্টিগ্রেড সহজ হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, যদি বুঝতে পারেন কোনো শিশু ক্লাসে চুপচাপ থাকে কি করবেন? ওকে জোর করে কথা বলাতে যাব না। প্রথমে তার মানসিক অবস্থা বুঝব, ভয় নাকি আত্মবিশ্বাসের অভাব। তার সাথে আলাদা সময়ে কথা বলবো, গল্প বলার সময় ওকে অংশ নিতে উৎসাহ দেব, ছোট ছোট দায়িত্ব দিয়ে আত্মবিশ্বাস বাড়াবো। পরবর্তী প্রশ্ন, অভিভাবক যদি আপনার কাজ নিয়ে অসন্তুষ্ট হন আপনি কি করবেন? আমি প্রথমে অভিভাবকের কথা মনোযোগ দিয়ে শুনব, তাদের অভিযোগে যুক্তি থাকলে উন্নতি করব, তাদের সন্তানের অগ্রগতি কেমন, কোন দিকগুলো উন্নতি দরকার সেগুলো শান্তভাবে বুঝিয়ে বলবো। শেষে হোম সাপোর্ট চাইব যাতে শিখন শেখানো দুপক্ষই মিলিয়ে ভালো হয়। পরবর্তী প্রশ্ন, আপনি ক্লাসে আইসিটি ব্যবহার কিভাবে করবেন? যদি স্মার্ট ক্লাস থাকে তাহলে ভিডিও অ্যানিমেশন দিয়ে শেখাবো, না থাকলে মোবাইলে ছোট ভিডিও দেখিয়ে শিশুদের কিউরিওসিটি বাড়ানো যায়। ছবি, চার্ট ডাউনলোড করে প্রিন্ট নিয়ে ব্যবহার করব। আইসিটি মানে শুধু কম্পিউটার নয়, ডিজিটাল রিসোর্স ব্যবহার করাই আইসিটি। পরবর্তী প্রশ্ন, নতুন শিশু ভর্তি হলে প্রথম দিনে আপনি কি করবেন? শিশুকে স্বাগত জানাবো, ক্লাসরুম ঘুরিয়ে দেখাবো, সহপাঠীদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, তার আগ্রহ বোঝার চেষ্টা করব, গল্প, আঁকা, খেলনা দিয়ে তার ভয় কাটাতে সাহায্য করব। প্রথম দিন তার ওপর কোনো চাপ দেব না, বন্ধুসুলভ পরিবেশ তৈরি করব।
পরবর্তী প্রশ্ন, যদি কোনো শিশু বারবার ভুল করে আপনি কিভাবে তাকে ঠিক করবেন? ভুল দেখলেই শোধরানো নয়, কারণটা বুঝব, ধীরে ধীরে ব্যাখ্যা করব, হাতে কলমে দেখিয়ে দেব, প্রয়োজন হলে বোর্ডে উদাহরণ দেব, ভুল ঠিক হলে তাকে প্রশংসা করব। পজিটিভ রিইনফোর্সমেন্ট দিয়ে শিখনকে স্থায়ী করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, আপনি কি টিএলএম অর্থাৎ টিচিং লার্নিং মেটেরিয়াল তৈরি করেন? কিভাবে? হ্যাঁ, আমি নিয়মিত টিএলএম বানাই। চার্ট, সংখ্যা কার্ড, ভাওয়েল কার্ড এগুলো আমি হাতে বানিয়ে ব্যবহার করি। টিএলএম পড়াকে আনন্দময় করে এবং দুর্বল ছাত্রদের শেখা সহজ করে। পরবর্তী প্রশ্ন, মিড ডে মিল ব্যবস্থাপনায় আপনার ভূমিকা কী হবে? খাবারের মান ও পরিচ্ছন্নতা দেখে নেওয়া, রান্নার জলের গুণমান নিশ্চিত করা, শিশুদের লাইনে দাঁড় করিয়ে শৃঙ্খলার সাথে খাবার দেওয়া, এসব আমার দায়িত্ব। তাছাড়া খাবার গ্রহণের সময় শিশুদের স্বাস্থ্যবিধি শেখাবো। পরবর্তী প্রশ্ন, আপনি কিভাবে দুর্বল ছাত্রদের উন্নতি করাবেন? প্রথমে তাদের কোন দিকটা দুর্বল সেটি শনাক্ত করব, পড়া লেখা নাকি গণিত। তারপর আলাদা রেমিডিয়াল ক্লাস নেব, তাদের ছোট ছোট লক্ষ্য দেব যা ওরা সহজে অর্জন করতে পারে। সবার সামনে নয়, একান্তে ভুল শোধরাবো, ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়বে। স্টুডেন্টস, আশা করি আজকের প্রত্যেকটি প্রশ্ন এবং সেই প্রশ্নের সঠিক উত্তর আমি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপিত করতে পেরেছি। তাই আজকের এই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নের স্ট্যান্ডার্ড কোয়ালিটির উত্তর আজকে এই ক্লাসে আলোচনা করলাম। এই প্রশ্নগুলি আপনাদের খাতায় লিখে রাখবেন এবং নিজে নিজে বলার মাধ্যমে অভ্যাস করবেন। স্টুডেন্টস, আপনারা এই যে কম্পিউটারাইজড নোটসটি দেখতে পেলেন, এই নোটসটি হলো প্রাথমিকের interview য়ের জন্য একটি স্পেশাল হ্যান্ডবুক তৈরি করেছি, সেই হ্যান্ডবুকেরই একটি অংশ। আপনারা জানেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগের interview তে শুধু জ্ঞান থাকলেই হয় না, সঠিকভাবে উত্তর দেওয়া, সঠিক ভঙ্গিমা আর সঠিক প্রস্তুতি থাকা খুবই জরুরি। এই কারণেই আমি তৈরি করেছি একটি স্পেশাল হ্যান্ডবুক, যেটা একদম interview ফোকাসড। এই হ্যান্ডবুকটিতে রয়েছে interview কক্ষে প্রবেশ করার সময় কেমন আচরণ করবেন, কি কি নিয়ম শৃঙ্খলা মানতে হবে, বিস্তারিত গাইডলাইন। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত পাঠ্যপুস্তকের পূর্ণ বিশ্লেষণ interview য়ের দৃষ্টিভঙ্গিতে, বিগত বছরের আসল interview প্রশ্নোত্তর। হ্যান্ডবুকটি পেতে এখনই যোগাযোগ করুন। স্টুডেন্টস, আজকের ক্লাস এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে এই রকমই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির উত্তর নিয়ে নেক্সট ক্লাসে। Thank you.